সেনবাগে বিএনপির বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। নোয়াখালী থেকে পাঠানো তথ্যের ভিত্তিতে বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
অবৈধ নির্বাচন, অবৈধ নির্বাচন মানি না, মানব না, মানি না, মানব না, অবৈধ নির্বাচন।
ঢাকা পাঁচ ও নওগাঁ ছয় আসনের উপনির্বাচন প্রত্যাখ্যান করে পুনরায় নির্বাচনের দাবিতে নোয়াখালীর সেনবাগে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি। মঙ্গলবার সকালে ডুমুরিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে উপজেলা বিএনপির সদস্য সচিব মাস্টার মোক্তার হোসেন ইকবল, আহ্বায়ক কমিটির সদস্য মির্জা সোলেমান, আবু জাহের মাস্টার খলিলুর রহমান, বিলাল হোসেন, মোহাম্মদ হারুন, আবুল খায়ের, জাফর আহমেদ, নারী নেত্রী মনোয়ারা বেগম মনি, সাবেক ছাত্রনেতা জাহাঙ্গীর আলম মানিকের নেতৃত্বে কাজী ব্রিক্স থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে গাজীরহাট বাজার ও প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ডুমুরিয়া চৌরাস্তা মোড়ে এসে শেষ হয়। আহ্বায়ক কমিটির সদস্য আবু জাহের জাফরের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন বিএনপি সদস্য সচিব মাস্টার মোক্তার হোসেন ইকবল, আহ্বায়ক কমিটির সদস্য মির্জা সোলেমান হোসেন।